নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে বাটা মাছের পেঁপে দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল করব। বাটা মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এদিকে দেখুন কড়া বসানো আছে, আমার মাছ ভাজার তেলটা আছে। এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। একটু পাঁচ মিনিটের জন্য চাপাও দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা কেটেছিলাম ওটাও দিয়ে দেবো। দিয়ে এটা আবার চাপা দিয়ে একটু ভাজবো। চাপা দিয়ে দিলে কী হয়, ভাজাও হয়, একটু সেদ্ধ সেদ্ধর মতো হয়ে যায়, তার জন্য আমি চাপা দিয়ে দিয়ে করি। আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। আমি আবার একটু চাপা দিয়ে দেবো। আবার দু তিন মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলু পটলগুলো সব ভাজা হয়ে গেছে। আমি ওই আদা পেস্টটা দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। সামান্য একটু শুকনো লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি আমি। দিয়ে এটাকে ভালো করে বন্ধুরা কষতে হবে।
দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে, নাহলে জিরে আদার গন্ধ ছাড়বে। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আবার একটু সেদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হোক, তারপরে মাছগুলো আমি তুলে দেবো। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার বাটা মাছের ঝোল হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে পেঁপে দিয়ে বাটা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। এই যা মোটামুটি ভালোই গরম পড়েছে, এই গরমে এটা ভালোই লাগবে খেতে লেবু দিয়ে। আমি এখানেই রাখলাম, দেখাবে পরে একটা এপিসোড।